আজকে আমি আর আমার ভাই একটা মুভি দেখব। তো রাতে যেহেতু সজাগ থাকা হবে, দুইজনে মিলে প্ল্যান করলাম যে রাতে একটু নুডলস রান্না করব। তো আজকে নুডলসটা আমার ভাই রান্না করবে। তো সে এই জন্য এখানে আলু কেটে নিছে, আর পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, আর আছে হচ্ছে বোম্বাই মরিচ, কারণ আমরা দুইজনেই বোম্বাই মরিচ খুব পছন্দ করি। আর এখানে আছে লাউ শাক, কারণ নুডলসের সাথে সবসময় আমার শাকসবজি খেতে খুব ভালো লাগে। আর এইখানে নিয়ে নিছে সস। এই যে সে তার কাটাকুটি শুরু করে দিছে। সাবধানে কাটো, আঙ্গুল যেন না কাটে। ভালোই তো কাজ শিখছো, পারো তো ভালোই। পেঁয়াজের পিছনের অংশটা ফালাই নে।
ওটা ফালাবো।
আলুগুলো আর একটু ছোট করে, একটু বেশি বড় হয়েছে, সেদ্ধ হইতে টাইম লাগবে।
নরম আলুগুলো।
তাও আর একটু ছোট করা কাশ।
আর একটু ভাজবো আমি।
আগে ভাইজে নিবি?
হ্যাঁ,
না, সেটা তো ভাজবে ঠিক আছে, কিন্তু আলুগুলো আরেকটু ছোট ছোট করলে ভালো হতো।
না, আলুগুলো কড়া ভাজি করবো, তাহলে মজা লাগবে।
বেশি পুড়ে ফেলিস না আবার। এটা হচ্ছে লাউ শাক, লাউ শাকের পাতা। আমরা এখন নুডলসে লাউ শাকের পাতা ব্যবহার করব। কেউ কি কখনো লাউ শাক দিয়ে নুডলস খাইছেন? লাউ শাক দিয়ে নুডলস কিন্তু অনেক মজা লাগে। এতগুলা শাক কাটতেছো কেন? আজকে কি তুমি আমাকে নুডলস খাওয়াবো না শাক খাওয়াবো বলো তো?
শাকগুলা মানে ভাজলে বা পানিতে সেদ্ধ দিলে অল্প হয়ে যায় পরিমাণে।
বুঝতে পারছি।
তাহলে আর একটু কুচি কুচি করে দিই।
হইছে, এটা গইলা যাবে এমনিতেই। আমাদের সব কিছু রেডি। এইখানে লাউ পাতা, আলু, 3 প্যাকেট নুডলস নিছি, আর এখানে আছে মরিচ আর পেঁয়াজ। ও আরও একটা জিনিস, এই জিনিসটা আমরা একদম লাস্টে দিব, সেটা হচ্ছে ধনেপাতা। অল্প একটু ধনেপাতা পাইছি ফ্রিজে। মরিচটা একবারে দিয়ে দাও।
না, মরিচ একটু পরে দেবো।
কেন? মরিচ একবারে দিয়ে দাও।
আগে
মরিচ দিতে বলছি, দেয় আলু।
বোম্বে মরিচটা পরে দেবো।
বোম্বাই মরিচটা পরে দিস, কাঁচা মরিচটা দিয়ে দে। আর এই যে তেল দিয়েছে, এরপরে আর তেল নাও বুঝি। আমার ভাই নুডলস রান্না করতে আসছে, কিন্তু আসল যে জিনিসটা সেইটাই সে আনে নাই। এই যে ডিম, ডিম আনতেই সে ভুলে গেছে। এবার জালটা একটু বাড়াই দাও।
আর একটু পানি লাগবে বুঝছো?
দাঁড়াও, ঢেকে রাখবো তো, পানিটা ভিতরে ঢুকবে না আস্তে আস্তে। মশলাগুলো দিছো?
হুম, দিছে। এখন আমরা নুডলসের মধ্যে বোম্বাই মরিচ দিব। আর একটু কুচি কুচি করো, মুখে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে। নুডলসটা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, আর এই যে বোম্বাই মরিচে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে একদম। আমাদের নুডলস রান্না করা একদম কমপ্লিট। চেহারাটা দেখে অনেক ভালো লাগতেছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এবার প্লেটে বার, একদম নুডলস প্লেটে বেড়ে নিছি। কি সুন্দর ধোয়া উঠতেছে। এই যে আমার আর তর সইতেছে না। আর একজন গেছে টিভি ছাড়তে। কি মুভি দেখবো আমরা?
সুইটহার্ট।
সুইট হার্ট, এটা কি সার্ভাইভাল মুভি কোনো? আচ্ছা, এই যে নুডলস নিয়ে বসছি, এখনো ধোয়া উঠতেছে, এত পরিমাণে গরম। মানে আমরা দুইজনে একই প্লেট থেকে খাবো। আর ওই যে মুভি চলতেছে।